আচ্ছা জান, একটা কথা বলি।
হুম, বলো জান।
আচ্ছা জান, আমরা বিয়ের পর কয়টা বাবু নেব?
কি বলো এসব?
আচ্ছা, মজা করছি। ওই জান, কি করো?
এই তো বসে আছি, তুমি?
তোমার জন্য অপেক্ষা করছি, তুমি কখন আসবে?
ও আচ্ছা, ভালো।
আচ্ছা জান, শোনো।
হুম, বলো।
তোমার জন্য একটা গিফট এনেছি, গিফটটা দিব, তুমি কি নিবে?
কি গিফট দিবা?
আমার যেটা পছন্দ সেটাই দিব, নিবে তুমি?
তোমার পছন্দই আমার পছন্দ, তুমি যেটা ভালো মনে করে দিবে আমি সেটাই নেব।
ও আচ্ছা, ভালো। তাহলে কালকে তোমার গিফটটা দিয়ে দিব, ওকে?
কালকে কখন দেবা?
বিকেলে দিব।
আচ্ছা ঠিক আছে জান। আচ্ছা পরে কথা হবে, বাই।
বাই।
তারপর আমি বাজারে যাই, বাজার থেকে ওর জন্য একটা ঘড়ি কিনবো, তারপর ওকে দিব। তারপর ঘড়ি কিনে বিকেলবেলা ওরে মেসেজ দেই।
ওই আসো, কই তুমি? একটা মেসেজ দাও তো।
এভাবেই অনেকগুলো মেসেজ দিলাম, কিন্তু ও কোনো রকম রিপ্লাই করে না। তার আধা ঘন্টা পর ও আমাকে মেসেজ দিল।
সরি জান, ঘুমায় গেছিলাম।
আচ্ছা সমস্যা নেই। আচ্ছা শোনো, তোমার গিফটটা পাঠাইতেছি তোমার ভাগ্নেকে দিয়ে।
আচ্ছা ঠিক আছে, পাঠাও জান।
দেখো পাঠাইছি।
হুম, পাইছে জান। এটার ভিতরে কি আছে জান?
পরে দেখো কেমন।
আচ্ছা ঠিক আছে জান। কি করো এখন তুমি?
বসে আছি, তুমি?
আমিও বসে আছি। দুপুরে খাইছো জান?
হুম, খেয়েছি, তুমি?
হুম, খেয়েছি।
আচ্ছা জান, একটা কথা বলি।
হুম, বলো জান।
আচ্ছা জান, আমরা বিয়ের পর কয়টা বাবু নেব?
কি বলো এসব?
আচ্ছা মজা করছি।
ভালো, এটা বিয়ের পর দেখা যাবে।
আচ্ছা পরে কথা হবে, বাই।
আচ্ছা বাই।
তারপর আমাদের এভাবেই প্রায় সপ্তাহখানেক কেটে যায়। তারপর আমাকে একদিন দুপুরে মেসেজ দিয়ে বলে,
ওই জান আসো,
কি বলো?
একটা কথা বলে রাগ করবো না তো?
বলো কি বলবে, এখানে রাগ করার কি আছে?
তুমি যদি রাগ করো।
আরে না, রাগ করবো না, বলো তুমি।
জান আমরা না দেশে যাব,
কি বলো, কবে যাবে?
কালকে যাব,
আচ্ছা যাও, কবে আসবে?
দুই তিন দিনের ভিতরে আসবো।
আচ্ছা সাবধানে যাবে কিন্তু।
আচ্ছা ঠিক আছে জান।
আচ্ছা শোনো, কালকে যাওয়ার সময় কিন্তু আমাকে নক দিও।
আচ্ছা ঠিক আছে, বাই।
বাই।
তারপরের দিন ও আমাকে মেসেজ দিয়ে বলে,
ওই জান ভালো থাইকো, জায়গা।
ঠিক আছে যাও, নিজের খেয়াল রেখো আর ঠিকমতো খাবারটা খেয়ে নিও।
আচ্ছা ঠিক আছে, তুমিও নিজের খেয়াল রাখো জান, সাবধানে থাইকো জান।
হুম, আর যেদিন তুমি আসবে সেদিন তুমি আমাকে জানাবে কিন্তু।
আচ্ছা ঠিক আছে জান, বাই।
তারপর ও দেশে চলে গেল। দুই তিন দিন হয়ে গেল, এখনও আসে নাই। প্রায় পাঁচ ছয় দিন পর আমাকে মেসেজ দিল।
ওই আসো জান,
কি বলো, তুমি এখনো আসো নাই কেন?
আমি গাড়িতে আছি জান, দুই তিন ঘন্টার মধ্যে বাসায় পৌঁছাবো।
ঠিক আছে তাড়াতাড়ি আসো, আমি তোমাকে ছাড়া আর থাকতে পারতেছি না।
আচ্ছা ঠিক আছে জান।
তারপর ও বাসায় আসলো। ওকে আমি দেখছি, ও আমাকে দেখে একটা হাসি দিছে। তারপর বাসার ভিতরে ঢুকে গেল। তারপর বিকেলবেলা আমাকে মেসেজ দিয়ে বলে,